আজ আমি রান্না করব গরুর মাংস গোটা গোটা রসুন দিয়ে। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইতে কড়াইটা গরম হয়ে এলে এর মধ্যে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে হওয়ার পর আমি গোটা গোটা রসুন দিয়ে দেব। তারপর একে একে আমি গরম মশলাগুলো দিয়ে দিব। গরম মশলাগুলো একটু ভেজে নিয়ে তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব এক কাপ পরিমাণ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটা ভালো করে একটু ভেজে নিব যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। তারপর আমি মরিচ, হলুদ এবং ধনিয়া জিরা গুঁড়া সব একসাথে পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম যাতে বাটা মশলার গ্রানটা আসে। এভাবে রান্না করলে গরুর মাংসটা খুব মজা লাগে আমার কাছে, তাই আমি এভাবে রান্না করি সবসময়। এখন আমি গরুর মাংস দিয়ে দিব। এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি গরুর মাংসটা ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন আমি পাঁচ মিনিটের জন্য মাংসটা ঢেকে দিব। আবারও পাঁচ মিনিট পরে এসে মাংসটা ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখন আমি মাংসটা ভালো করে নাড়াচাড়া দিয়ে জিরা গুঁড়া দিয়ে দিব। ফাইনালি আমার গরুর মাংস তরকারি কিন্তু হয়ে গেছে। আর আমার গরুর মাংসের তরকারি কিন্তু খেতে দারুণ ছিল। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং একটা লাইক দিয়ে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।